বাইরে ভাই, কি একটা আলামত শুরু হইছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যেই জায়গায় যাই শুধু মোবাইলে লাইট জ্বালানো হলুদ শরবতের ভিডিও দেখতে পাই। মনে হয় আমি বাদে গোটা একটা জেনারেশন এই কাচের গ্লাসে হলুদ মিশাইয়া ভিডিও বানাইছে। এই যুগে ভাইরাল হইতে এখন আর প্রতিভা লাগে না, এক গ্লাস পানি, এক চামচ হলুদ, ঘরের লাইট অফ আর ভাইরাল। আমি তো খালি বাচ্চাটার দিকে তাকাইছিলাম, বাচ্চাটা এমন ভাবে গ্লাসের দিকে তাকাইছে মনে হইতাছে ওই গ্লাসের ভিতরে ও নিজের ভবিষ্যৎ দেখতাছে।
No, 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 no.
Moment है भाई, मोमेंट है,
আরে এইটারে কেউ বোঝা, এইটা ট্যাং না, এইটা ট্রেন্ডিং এ চলতে থাকা হলুদের শরবত। বিশেষ করে কাপল কাপুলিরা এরকমের ভিডিও বেশি বানাইতাছে তাদের রোমান্টিক মোমেন্টগুলা সুন্দর করার জন্য। তারা এই রকমের ভিডিও বানায়া অস্কার না পাইলেও তারা নেটফ্লিক্সের সিরিজ বানাইতে পারবো। আগে কাপল কাপুলিগো রোমান্টিকতা থাকতো চা অথবা কফির কাপে, এখন গ্লাসে হলুদ ডাইলা লাইট নিবায়া রোমান্টিকতা করে।
मोमेंट है भाई, मोमेंट है।
মানুষ তো বাদ দিলাম, এখন তো কুত্তা বিলাই লয়া এরকমের রোমান্টিকতা শুরু করছে। এই ভিডিওটাতে এই ভাইয়ের বোতলে হলুদ দেওয়া শেষ হয় নাই, বিড়ালের ধৈর্য শেষ হয়ে গেছে। এই বিড়ালটা গ্লাসে হলুদ পড়তে দেখা ভাবছিল গোল্ডফিশ, পরে ধোকা খাইছে। এখন তো খালি গ্লাসের ভিতরে হলুদ ডাইলা ভিডিও করতেছে। কয়েকদিন পর দেখবেন হলুদ, মরিচ, সয়াবিন সস এগুলা ডাইলাও ভিডিও করা শুরু করব। এমন অবস্থা চলতে থাকলে রান্না করার জন্য বাজারে আর হলুদ খুঁজা পাওয়া যাইব না।
खत्म, bye bye, tata, good bye, गया।